বছর ধরে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করছেন এবং এবারে পথশ্রী তৃতীয় নম্বর ফেজে এই পূর্ব মেদিনীপুর জেলায় 1029টি রাস্তা এখনও পর্যন্ত তৈরি হচ্ছে। হয়তো সব কাজ শেষ হয়নি, কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে এবং আরও কিছু প্রকল্পের তিনি উদ্বোধন করে গেলেন। নিশ্চিতভাবে উন্নয়ন, এটা মানুষের কাছে একটা ভালো বার্তা গেল। আমরা সেই উন্নয়নটা মানুষের কাছে তুলে ধরলাম।
লোকসভা ভোটকে লক্ষ্য করে এই প্রকল্পের
না না, লোকসভা ভোট কেন, মুখ্যমন্ত্রী প্রতি বছরই তো একবার করে জেলায় আসেন, প্রতিটা জেলায়, সেখানে উন্নয়নের কথা বলেন। তাই সেই উন্নয়নটা তিনি সেই কথা বলেছেন, তার জন্যই আজকের এটাও বলেছেন।
জেলা বিশেষভাবে কি পেলেন আজকে?
আজকে জল নিকাশি থেকে ঘাটাল মাস্টার প্ল্যান, এবং আমরা পেলাম ডানকুনি হলদিয়া পেলাম, আমরা দীঘার তো মন্দির হচ্ছেই, এবং বিভিন্নভাবে জল প্রকল্প, রাস্তা বিভিন্নভাবে আমরা পেলাম, প্রচুর পেলাম।
পটাশপুরবাসী চাইছে মাস্টার প্ল্যান হোক।
পটাশপুরে কেলেঘাই তো আমরা সংস্কার করেছি। কেলেঘাই সংস্কার করার ফলে কেলেঘাইতে 8 বছর কোনো প্রাকৃতিক দুর্যোগে মানুষ কোনো দুর্ভোগে ভুগেনি, কিন্তু কিছু অসৎ মানুষ সেখানে নদী থেকে মাটি যে ফেলা হয়েছিল নদী থেকে তুলে, সেই মাটিটা ওরা অসৎভাবে অসৎ উপায়ে বিক্রি করেছে। তার জন্যেই আজকের ওই কেলেঘাই মাস্টার প্ল্যানের যে সুফল অনেক সময় ব্যাহত হচ্ছে।
নতুন করে কর্মসংস্থানে কোনো বিনিয়োগ বা কিছু দেখা গেল?
ওই তো তিনি বললেন যে কর্মসংস্থান আমরা যেগুলো করছি প্রকল্প, তাতে আমাদের অনেক কাজকর্ম বাড়বে, কর্মসংস্থান হবে, সেই কর্মসংস্থান বিভিন্ন জেলার লোকেরা পাবে।
আজকে 4 মার্চ 2024। তো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রশাসনিক বৈঠক করতে আমাদের জেলা পরিষদের মাঠে এসেছিলেন। দুপুর 1টায় তিনি উপস্থিত হয়েছিলেন এবং আমাদের ময়না থেকে প্রায় কয়েক হাজার মানুষ, 5 থেকে 7 হাজার মানুষ, তারা বিভিন্ন বাস থেকে শুরু করে টোটো থেকে শুরু করে মোটরসাইকেল থেকে শুরু করে এবং টোটো, বিভিন্ন যানবাহনের মাধ্যমে তারা গেছিলেন এবং সেই সাথে গোটা জেলা থেকে, পূর্ব মেদিনীপুর জেলা থেকে প্রায় লক্ষাধিক মানুষের সমাবেশ হয়েছিল। তো সেখান থেকে তিনি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা ঘোষণা করেছেন এবং বিশেষ করে ময়নার মাছ চাষ নিয়ে যেটা আমরা গর্ব করি সে ব্যাপারেও তিনি নির্দিষ্ট ইঙ্গিত দিয়েছেন যে ময়না মডেলে মাছ চাষ চারিদিকে চলছে এবং এই মাছের বাজার ভীষণভাবে বলবো যে ডিমান্ড আছে বাজারে এই মাছের। তো এবং এটা নিয়ে তো আর একটা নির্দিষ্ট তার পরিকল্পনা আছে এবং সেই সাথে গোটা জেলায় বিভিন্ন কাজ আজকে উদ্বোধন করেছেন, শিলান্যাস করেছেন।
তিনি ভার্চুয়ালি, তো সেগুলো আগামী দিনে ইমপ্লিমেন্ট হবে। তো আমাদের সামনে লোকসভা নির্বাচন আছে, নিশ্চিতভাবে লোকসভা নির্বাচনের আগে যে বাজেটের মাধ্যমে আমরা যে বঞ্চনার শিকার হয়েছিলাম কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, তিনি তা মিটিয়ে দিয়েছেন 100 দিনের কাজের টাকা, এবং সাথে সাথে এও ঘোষণা করেছেন যে আগামী দিনে 100 দিনের কাজ যদি কেন্দ্রীয় সরকার না দেন, রাজ্য সরকারের পক্ষ থেকে কর্মশ্রী প্রকল্পের মধ্য দিয়ে 50 দিনের কাজ তিনি দেবেন। এবং সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যেটা 500 ছিল 1000 করেছেন, বা যেটা 1000 টাকা ছিল সেটা 1200 করেছেন। এবং আরও বলেছেন যে এই 11 লক্ষ যারা বাড়ি প্রাপক আবাস যোজনা, তো সেই বাড়ি কেন্দ্রীয় সরকার দেননি, অনেক কষ্টে মানুষেরা আছেন, তো কেন্দ্রীয় সরকার যদি না দেন তিনি কিন্তু এই বাড়ি দেবেন বলে তিনি নিজে ঘোষণা করেছেন। তো বিভিন্নভাবে উন্নয়ন চলছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আর গোটা বাংলায় 42টি আসন আছে লোকসভা নির্বাচন। তো আমরা মনে করছি যে 42-এর 42ই হবে এবার, যেভাবে উন্নয়ন তিনি সামনে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের দেখানো পথে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা হাঁটছি এবং মানুষের পাশে যাচ্ছি। তো নিশ্চিতভাবে আমাদের আশা যে এবারে আমরা 42-এর 42 করব।
উন্নয়নটা সার্বিক উন্নয়নের কথা বলেছে। ময়নার তো আলাদা আর উন্নয়নের জায়গা নেই। দিদিকে বলো কর্মসূচি থেকে আমাদের ব্যাপকভাবে কাজ চলছে। যারা যারা নিজের দায়িত্বে দিদিকে বলো কর্মসূচিতে যে ফোন ফোন করছে, দিদি যে নাম্বারটা দিয়েছে, তো ওখান থেকে অনেক আমাদের কাছে কাজ এসছে। প্রায় 70 থেকে 80খানা রাস্তা আমরা এস্টিমেট করে রেখেছি। আগামী দিনে আমরা ওটা টেন্ডার করব। সার্বিকভাবে সারা জেলার জন্য কাজ উন্নয়নের কথা বলেছে, উন্নয়নের ঘোষণা করছে। তো উন্নয়ন, দিদি তো উন্নয়নেরই মানুষ, তো উন্নয়নটাকে নিয়ে এসে তো সারা বাংলায় তো উনি তো ছড়ালেন। এত এত মন্ত্রী দেখেছি, এত প্রাইম মিনিস্টারকে দেখেছি, কিন্তু দিদি একটা মুখ্যমন্ত্রী হবার পরে যেভাবে যে হারে পশ্চিমবাংলাকে ডেভেলপ করছে, 36,000 কিলোমিটার রাস্তা, তার সঙ্গে আবার পথশ্রী, তো ব্যাপকভাবে কাজ চলছে তো।